তো আজকের ভিডিওটা আমরা দেখব তরলের লব্ধি চাপ নির্ণয়। এখন এখানে দেখা যাচ্ছে যে এখানে একটি পাঁচ মিটার ইন্টু তিন মিটার মাপের একটি আয়তাকার পানি পাত্রের তিন মিটার সমান্তরালে একটি পৃথককারী দেয়াল আছে। আচ্ছা, পাঁচ মিটার এবং তিন মিটার এখানে দেওয়া আছে। পাঁচ মিটার এবং তিন মিটার মাপের একটি আয়তাকার পানি পাত্র আছে এবং তিন মিটার সমান্তরালে একটি পৃথককারী দেয়াল আছে। এটা হচ্ছে দেয়াল, একটি দেয়াল আছে, এটা পৃথককারী দেয়াল আছে। পাঁচ মিটার তিন মিটার সাইজ এবং তিন মিটার সমান্তরালে একটা পার্টিশন ওয়াল আছে। চিত্র অনুসারে একটি দেয়ালের এক পাশে দেড় মিটার, এক পাশে দেড় মিটার উচ্চতা পর্যন্ত S equal to point eight এর তেল, এটার মধ্যে তেল আছে। অপর প্রান্তে তিন মিটার উচ্চতার point nine S equal to point nine এর ভিন্ন তরল আছে। এক মধ্যে তেল, একটা মধ্যে ভিন্ন তরল আছে। তো পৃথক করে দেয়ালের উপর লব্ধি চাপ নির্ণয় করা আছে। তাহলে এখানে পাঁচ মিটার তিন মিটার দেওয়া আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে যে তিন মিটার হাইট আর কি, তিন মিটার হাইটে আছে, এটা এখানে দেড় মিটার আর কি হাইট আছে আর কি, এটা তিন মিটার, এটা হচ্ছে দেড় মিটার। তাহলে এখানে যেটা বলা হচ্ছে তিন মিটারে দেড় মিটারে হচ্ছে যেটা পয়েন্ট এইট এবং তিন মিটার যেটা পয়েন্ট নাইন, তিন মিটার আর কি, এই হাইটটা তিন মিটার। তো এটার উপর দুইটা তরলের লব্ধি চাপ নির্ণয় করো আর কি। তাহলে P one equal to W A into H ভাগ টু, তাহলে P one equal to W A হচ্ছে এক হাজার, ডাব্লু হচ্ছে এক হাজার, এক হাজার কেজি মিটার আমরা জানি পানির যে হচ্ছে ঘনত্ব। তারপরে এ এখানে দুইটা আছে দেখেন, তিন ইন্টু দেড় দেওয়া আছে, তিন ইন্টু দেড় একটা এ ইন্টু এইচ হচ্ছে, এইচ কত ফার্স্টে দেড় মিটার হাইট, এখানে দুইটা আছে, একটা দেড় মিটার একটা হচ্ছে তিন মিটার। তো দেড়ের জন্য দেড়, আচ্ছা এখানে দেড় আছে, দেড় ভাগ টু ইন্টু হচ্ছে পয়েন্ট এইট হচ্ছে এই পয়েন্ট এইট। আচ্ছা, তাহলে এখানে পি ওয়ান পাইলাম সাতাশশো কেজি আর কি। ঠিক তেমন পি টু হচ্ছে W into S two same হবে, কিন্তু এখানে হচ্ছে পয়েন্ট এইট ছিল, এখানে পয়েন্ট নাইন হবে, ইন্টু এক হাজার ইন্টু আর আছে, এবং এখানকার যে ইয়া হবে দৈর্ঘ্য প্রস্থ তিন মিটার এবং তিন মিটার ইন্টু এখানে এইচ এইচ তিন, তাহলে বারো হাজার একশো পঞ্চাশ কেজি। তাহলে টোটাল যে মানে লব্ধি চাপ কী হবে, যোগফল কী হবে, বড় থেকে ছোটোটা মাইনাস, এখানে বড়টা আছে বারো হাজার একশো পঞ্চাশ মাইনাস সাতাশশো, নয় হাজার চারশো পঞ্চাশ কেজি আর কি। তবে এখানে যেটা ইয়ে আর কি দেখার বিষয় সেটা হচ্ছে যে এখানে হাইটটা আর কি দেখতে হবে। যেমন এখানে যেমন তিন মিটার ইন্টু দেড় মিটার, এখানে প্রথম হাইট তিন ইন্টু দেড় এবং দ্বিতীয় হাইট দেওয়া আছে এখানে তিন ইন্টু তিন, তিন ইন্টু তিন। আচ্ছা, তো এখানে তিন ইন্টু দেড় কেমন হলো, এখানে তিন হচ্ছে হাইট এবং দেড় হচ্ছে মিটার, এই এই হচ্ছে প্রস্থ এবং হাইট এবং এর প্রস্থ এবং তিন ইন্টু তিন, হ্যাঁ এভাবে আর কি করতে হবে। দুইটা সেম ফর্মুলা, এবং টাটা আর কি ভিন্ন, একটা ক্ষেত্রে পয়েন্ট এইট, একটা ক্ষেত্রে পয়েন্ট নাইন। তো।